হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? শর্মিষ্ঠাস ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো দেখো, আমার সকালে যে সমস্ত বাসি কাজকর্ম ছিল সেগুলো কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি। তো বাইরে চলে এসেছি, এসে দাঁত ব্রাশ করে নিচ্ছি। তো দেখো বাইরে কিন্তু আজকে দারুণ রোদ উঠে গেছে জানো তো। আর এখন বেশিরভাগ ফুল গাছগুলোই কিন্তু নষ্ট হয়ে গেছে। এখন বাড়িতে বেশি কিন্তু টগর ফুলই ফুটছে, আর এই দুই একটা জবা ফুল ফুটছে, তো এতেই কিন্তু পুজো হয়ে যায়। আমার ঘরেতে যেহেতু রাধাকৃষ্ণ পাতা আছে সেহেতু সাদা ফুল কিন্তু লাগবেই, আর আমি কিন্তু ওই জন্য বেশি করে টগর ফুল লাগিয়ে রেখেছি। তো প্রচুর সাদা ফুল ফুটছে জানো তো, আর দুই একটা জবা ফুল, ওতেই কিন্তু আমার পুজো কমপ্লিট হয়ে যায়। তো দেখো দাঁত ব্রাশ করা কমপ্লিট হয়ে গেল, এখন মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। তো এখন যে বাদবাকি কাজগুলো আছে ওইগুলো করব।
এই দেখো বন্ধুরা, আমাদের গাছে আম ধরেছে, দেখেছো? এবার কিন্তু ফার্স্ট টাইম এই গাছটাতে আম ধরেছে। এই দেখো গাছটা বেশি বড় না, এই দেখো ছোটোই গাছটা, কিন্তু এবার ফার্স্ট টাইম গাছে ধরেছে আম, দেখেছো? কি ভালো লাগছে না বলো? তো জানি না কয়টা আম থাকবে। এই দেখো একটা ধরেছে, এই দেখো ফার্স্ট টাইম এসছে, ওই একটা দুটো থাকলেই হবে, খেয়ে দেখতে হবে কেমন টেস্ট হয় আমটা। তো বেশ ভালো লাগছে। আর এই দেখো সবে দেখাচ্ছে না, ফল আসেনি এখনো। তো আম গাছে আম ধরেছে দেখে খুব ভালো লাগছিল জানো তো। আর এখন কি বলতো, পুজোর বাসন মাজা, ফুল তোলা, এই এখন এই কাজগুলো নেই যেহেতু পুজো নেই। তো যাই হোক,
এদিকে দেখো রাতে কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো এখন কাচবো। তো আমি বাইরে বসেও কাচি, বাথরুমের মধ্যেও কাচি। তো এই জামা কাপড়গুলো কিন্তু রাতেই ভিজিয়ে রেখেছিলাম, কারণ রাতে ভিজিয়ে রাখলে না বেশ সুন্দর পরিষ্কার হয়। তো দেখো এখন কিন্তু কেচে দেবো। আর বাইরে কিন্তু প্রচণ্ড রোদ আছে, তো কাছাকাছি কিন্তু বেশ কিছুদিন হলো চলছে। একটা সংসারে একটা গৃহকর্ত্রী কিন্তু সেই সংসারের সুখ শান্তি বজায় রাখতে পারে জানো তো। তো সংসারে কিন্তু যতটা তুমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারবে, সংসারে কিন্তু ততটাই মঙ্গল হবে। তো যাই হোক, চেষ্টা করি সংসারের সুখ শান্তি বজায় রেখে চলার, জানি না কতটা পারি। যতটা তুমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারবে, লক্ষ্মী কিন্তু বিরাজ করবে সংসারে। তো যাই হোক, এইভাবেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, থাকতে হয়। আর নিজের মনেও কিন্তু বেশ ভালো লাগে বলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে। এদিকে দেখো সব কেচে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি বাইরে। আর বাইরে কিন্তু আজকে দারুণ রোদ উঠেছে জানো তো, সকালেই মনে হচ্ছে রোদের এত তাপ। তো যাই হোক, সব জামাকাপড়গুলো কিন্তু আস্তে আস্তে টুকটুক করে মেলে দেবো। আর মাথায় কিন্তু চিন্তাও আছে জানো তো, কখন ভাতটা বসাতে হবে, কারণ বয়স্ক মানুষ আসে, বয়স্ক শ্বশুরমশাই আছে, বাচ্চা আছে, তো ওদের তো টাইম মতন ভাত দিতে হবে বলো। তো সব কাজ কিন্তু একবারে মাথায় চেপে বসে যে কখন কোন কাজটা কত সময়ে কমপ্লিট করতে পারবো। তো
তো বন্ধুরা মাম্মাম এখন ঘুমাচ্ছে, এখনও কিন্তু উঠিনি মাম্মাম, দেখেছো? স্কুল নেই ওই জন্যে কিন্তু ঘুমাচ্ছে, ওকে পড়াতে আসবে, তুলতে হবে। এই যে মাম্মাম ওঠো,
মামাম মামাম, ও মামাম, উঠে পড়ো। ছোনা মাতা উঠে পড়ে, ছোনা মাতা উঠে পড়ে, ছোনা ছোনাতা উঠে পড়ে। এটা তো ছোনা মাম্মাম, ছোনা মাম্মাম। দেখো ওকে তুলতে হবে, খাওয়াতে হবে, ওকে পড়াতে আসবে তো তুলে নেবো এক্ষুনি। তো দেখো আবার ঘুরে শুলো, রাত করে শোবে, অনেক রাতে, অনেক রাতে শোবে, আর উঠতে চায় না সকালে। স্কুল থাকলে অবশ্য উঠে পড়তে হয়। তো চলো ওকে তুলে নিই।
তো মামামকে এখন ঘুম থেকে তুলে নেব। আমার ছোনো মামাম, দেখো দেখো আমার ছোনো মামাম, দেখো ছোনো মামাম, দেখো দেখো ছোনো মামাম, দেখেছ ছোনো মামামটাকে দেখতে পাচ্ছ তোমরা?
তো এখন ঘুম থেকে তুলে নেবো। ওই দেখো ছোনা মাম্মাম। এদিকে দেখো মাম্মাম কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, আর ও কিন্তু এখনও বিছানা ছেড়ে নামেনি, ও একটু লেট করে উঠছে। কেন বলো তো, স্কুল থাকলে কিন্তু ওকে অনেকটাই সকালে উঠতে হয়, আর পড়া থাকলে আরও সকালে উঠতে হয়। তো ভাবলাম স্কুল নেই যেহেতু, সেহেতু একটু ঘুমাচ্ছে ঘুমা, কেনই বা এত তাড়াতাড়ি তুলবো বলো। তো এদিকে বিছানাটাও আমি তুলে নেব। আর রান্নাঘরে কিন্তু এখনও আমার যাওয়া হয়নি, কারণ ভাবলাম বিছানাটাই তুলে নিই। আর বিছানা যদি অপরিষ্কার হয়ে থাকে দেখতে কিন্তু একটুও ভালো লাগে না। বিছানাটা যদি তোমার ঘরের মধ্যে টান টান থাকে তো ঘরটা কিন্তু একটু অন্যরকম লাগে। এদিকে রান্নাঘরেও কিন্তু আমি রান্না করে সঙ্গে সঙ্গে রান্নাঘরটা পরিষ্কার করে ফেলি, জানো তো। রান্নাঘর অগোছালো হয়ে থাকলেও কিন্তু একদম দেখতে ভালো লাগে না। যাই হোক দেখো গল্পে গল্পে কিন্তু আমার বিছানা তোলা কমপ্লিট হয়ে গেল। এদিকে মামামকে কিন্তু এখন ব্রাশ করাতে হবে, কারণ ও কিন্তু এখনই উঠলো, ওকে ব্রাশ করিয়ে আবার কিছু একটু খাইয়েও দিতে হবে। তো দেখো এখানে জামা কাপড়গুলো রয়েছে, এগুলো কিন্তু আমাকে এখন গোছ করে রাখতে হবে। এদিকে কিন্তু দেখো আমার রান্নাবান্না কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আজকে কিন্তু তোমাদের সঙ্গে আর রান্নাবান্নাটা শেয়ার করিনি। তো দেখো এই জামা কাপড়গুলো কিন্তু তুলে রেখে দিয়েছিলাম, তখন আর ভাঁজ করার সময় হয়নি জানো তো। আর বললাম না আজকে বাইরে প্রচণ্ড রোদ, তো খুব তাড়াতাড়ি জামা কাপড়গুলো কিন্তু শুকিয়ে গেছে। তো তুলে এনে রেখে দিয়েছিলাম, ভাবলাম পরে একটু টাইম পেলে তখন কিন্তু ভাঁজ করব। আর জামা কাপড় ভাঁজ করতে কিন্তু বেশ সময় লাগে জানো তো। আর ছেলে মেয়ের জামা কাপড়ই কিন্তু বেশি, ছোটো ছোটো জামা কাপড় তো ভাঁজ করতে কিন্তু একটু টাইম লেগে যায়। আর মাম্মাম দেখো এখানে দুষ্টুমি করছে কেমন। ও কিন্তু আমি যখনই কাজ করি, যে কাজটাই করি না কেন, ও কিন্তু সব সময় আমার কাছে এসে দাঁড়িয়ে থাকবে। তো দেখো জামা কাপড় ভাঁজ করা কিন্তু আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো জামা কাপড়গুলো কিন্তু যেখানে যেটা রাখতে হয় সেখানে কিন্তু সেটাই রেখে দেবো, তাহলে কিন্তু যে যখন যে জামা কাপড়টাই খুঁজবে ঝট করে পেয়ে যাবে। এদিকে দেখো সোফার কভারটাও কেচে দিয়েছিলাম, তো ওটা এখন সুন্দর করে পেতে নেব, কারণ মাম্মাম কিন্তু না হলে এটা নোংরা করে ফেলবে জানো তো, লাফিয়ে ঝাঁপিয়ে জল ফেলে। তো কভারটা যদি দেওয়া থাকে না তো নোংরা হয় না, কিন্তু এটা তুলে পরিষ্কার করে নিলেই কিন্তু আবার পরিষ্কার হয়ে যায়।
সব মেয়েরাই যদি সংসারে চুপচাপ শান্তভাবে সমস্ত কাজকর্মগুলি যদি নিমেষের মধ্যে কমপ্লিট করে ফেলতে পারে, তাহলে কিন্তু দেখবে সংসারের সুখ শান্তিগুলো বজায় থাকে। তো মেয়ে মানুষের কিন্তু বেশি মাথা গরম করলে চলে না, তাহলে কিন্তু সংসারে অশান্তি বেঁধে যায়, জানো তো। তো সংসারে কাজ তো করতেই হবে বলো, এগুলো তো নিজের কাজ বলো, নিজের সংসারের কাজ, এগুলো না করার কি আছে বলো। একটু কষ্ট হয় তো একটু বিশ্রাম নিয়ে নিলেই কিন্তু মোটামুটি হয়ে যায়। তো দেখো আমার কিন্তু সোফার কভারটা পাতা হয়ে গেছে, তো টেবিলটাও একটু সরিয়ে রাখবো। তো দেখো সাজিয়ে গুছিয়ে রাখলে কিন্তু বেশ লাগে। আর এই দেখো এই টেডি বিয়ারগুলো মেয়ের টেডি বিয়ার, তো এখানে কিন্তু এটাও গুছিয়ে নিয়েছি আর এটাও পেতে দিয়েছি, কাপড়টা পেতে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো দেখো গুছিয়ে রাখলে কিন্তু মনটাও
দেখো এখন ঘুম থেকে উঠলাম, উঠে বাইরে সবাই বসে আছি।
হুম কেন।
তো দু তিন দিন ঘুম হয়নি তো ভালো লাগছে না, তো আজকে শুয়ে একটু ঘুম হয়েছে। আর কাছাকাছি করেছিলাম, প্রচুর জামা কাপড় সব কিন্তু পড়ে আছে, তোলা জামা কাপড়গুলো তোলা হয়েছে, তো পাপোশগুলো এখনও তোলা হয়নি, পাপোশগুলো তুলতে হবে। এই দেখো পাপোশগুলো এখন তুলবো, তো চলো তুলে নিই। আর আজকে একটু ঘুমিয়েছি, ভালো লাগছে। আসলে মাথাটা ঘষেছি তো ওই জন্য মাথাটা অনেকটা হালকা হয়ে গেছে জানো তো। গঙ্গায় স্নান করতে গেছিলাম, তো গঙ্গায় মানে কি বলতো ঘাট ভালো না হলে গঙ্গায় কিন্তু স্নান করা যায় না। তো যাই হোক ভয় ভয় লাগছিল, তো একজনা ধরে দিল, তারপরে স্নান করেছি। দেখো পাপোশগুলো সব এখানে দিয়ে রেখেছিলাম, শুকিয়ে গেছে। সকালেই কেচে দিয়েছিলাম তো ওই জন্য কিন্তু সব পাপোশগুলোই মোটামুটি শুকিয়ে গেছে। তো এখানেই রেখে দিই পাপোশগুলো। এই দেখো এটাও, এই পাপোশগুলো একটু শুকাতে দেরি হয় জানো তো, এই পাপোশগুলো ভেজা। আর ওইখান দিয়েও দেওয়া আছে দেখো, এই দেখো এই একটা এই একটা পাপোশগুলো কিনতে হবে। আর কয়টা পাপোশ সব কেমন হয়ে গেছে, কয়টা পাপোশ না কিনতে হবে, কেমন একটা হয়ে গেছে পাপোশগুলো। তো এই দেখো শুকিয়ে গেছে, এই পাপোশটা শুকিয়ে যায় খুব তাড়াতাড়ি, এটা কিন্তু শুকিয়ে গেছে। ভাল লাগছে না, বাইরে একটু ঘুরি, বাইরে একটু বেরোলে ভালো লাগবে। আর সব গাছগুলোই না জল শুকিয়ে গেছে, জল দিতে হবে। দেখো দেখেছো এই গাছগুলো সব জল শুকিয়ে গেছে, সব গাছগুলো জল দিতে হবে। আর এই দেখো ওই কমলা লেবু আছে এখনো, দেখেছো? এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই একটা, আর এই দেখো একটা।
চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও। কালকে নতুন একটা ভিডিও নিয়ে আসবো।